কাশ্মীরে জঙ্গি হানায় নিহত ঝালদার মনিশ রঞ্জন। মঙ্গলবার জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে এক নৃশংস জঙ্গি হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত হন ঝালদা শহরের বাসিন্দা মনিশ রঞ্জন মিশ্র।
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে।
ঝালদা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা মনীষ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন। তিন ভাইয়ের মধ্যে মনীষ বড় ছিলেন। তার বাবা মঙ্গলেশ মিশ্রা ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগে অবসর নিয়েছেন। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকেই ভিড় জমিয়েছেন মনীষদের বাড়িতে। মনীষের ভাই বিনীত বলেন, কাল থেকে বিকেলে খবরটা পাই, তাদের কাশ্মীর থেকে বৈষ্ণব দেবী মন্দিরে যাওয়ার কথা ছিল। আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, পথে খবর পেয়ে ফিরে আসি। শোকে মুহ্যমান মনীষের বাবা মা কান্নায় ভেঙে পড়েছেন তারা।
Telma तो दीपिका है।
নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন।
কীভাবে হয়েছে ঘটনাটা?
আর ওই আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে।
কোথায়?
পেহেলগামে।
কে হয় আপনার?
আমার দাদা।
কি করতেন উনি?
উনি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন।
আর কি খবর আছে, কি তথ্য পেয়েছেন?
আর বেশি কিছু খবর নেই, ব্যাস।
উনি কি, ওনার দেহ কি এখানে আসবে?
বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
কী নাম আপনার?
বিনীত রঞ্জন।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস হচ্ছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেয় মোদী সরকার, এটাই হইল আমার বলবার বক্তব্য।
কী নাম আপনার?
সন্তোষ চালক।
একটা দিয়েছে, অন্য দিচ্ছে।